এমন কয়েকটা দিন কাটাতে পারতাম যে আজকে রান্নাঘরে যেতে হবে না, ছুটিতে কয়েকটা দিন কাটবে। আমার কাছে মনে হয় না এরকম দিন কখনো আসবে, কারণ প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের অনেক বেশি ব্যস্ততার মধ্যে কাটাতে হয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to M S Bangladeshi vlog. কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন সময় হলো সকাল সাড়ে ছয়টা বাজে, বাহিরে এখনও অন্ধকার। আমি সকালবেলা নামাজ পড়ে তারপর রেডি হলাম, এখন একটু বাহিরে হাঁটতে যাব। বাহিরে প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডার সিজনে কি ঘরে থাকা যায়? এই সময়টাতে ভাবলাম একটু বাহির থেকে হেঁটে আসি আপনাদের সাথে। তা আপনারা চলুন আমার সাথে, আমি কোথায় কোথায় হাঁটবো, ঘুরবো, কী কী কেনাকাটা করবো, সব কিছু মিলিয়ে কিন্তু আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন এখন হাঁটা যাক। এই যে আমি এখন হেঁটে নিচ্ছি, রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল। এই সময়টাতে আমার কাছে মনে হয় পারফেক্ট হাঁটার টাইম। এই সময়টাতে রাস্তাঘাটে কোনো গাড়ি, যানজট, লোকজন কিছুই থাকে না, শুধু থাকে পাখিরা। পাখির কিছু কিচিমিচি ডাক শুনতে খুবই ভালো লাগে। চলুন আপনাদের একটু পাখির ডাক শোনায়, আর সকালের ভিউটা দেখুন কতই না সুন্দর। সকালবেলা যখন রাস্তার ধারে হাঁটতে যাই দেখুন কি সুন্দর ফুল পড়ে থাকে, আর এই ফুলটার এত সুন্দর ঘ্রাণ আমার কাছে খুবই ভালো লাগছিল। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। যাক, হাঁটাহাঁটির কাজটা আজকের মতো শেষ করতে পারলাম। আর সব সময় আমি এই খালা থেকে শাক কিনে নিয়ে যাই, আর এখান থেকে এই যে শাক কিনে নিলাম, একদম ফ্রেশ ছিল শাকগুলো। তো আজকে প্রায় এক ঘন্টার মতো হাঁটাহাঁটি করে নিলাম। এখন সামনের দিকে একটু এগোবো। আর এই যে দেখুন সামনের দিকে গিয়ে আরও কিছু সবজি কিনে নিয়ে এসেছি। সকালবেলা যদি এরকম সবজি কেনাকাটা করা যায়, আমার কাছে মনে হয় যখন আমি সকালবেলা সবজিগুলো দেখি যে খালারা নিয়ে বসে আছে, তখন এত বেশি ভালো লাগে। বাসায় যতই সবজি থাকুক না কেন আমাকে ওখান থেকে কিছুটা কিছু কিনতেই হবে। শীতের সবজিগুলো এত বেশি ভালো লাগে, এত সুন্দর দেখা যাচ্ছিল, একদম ফ্রেশ। তো সেখান থেকে অনেকগুলো সবজি কিনে নিয়ে এখন চলে এসেছি বাসায়। তো ভাবলাম একটু চিয়া সিড খাই, অনেকদিন চিয়া সিড খাওয়া হচ্ছে না। সকালবেলা খালি পেটে চিয়া সিড খেলে শরীরের ওজনটা অনেকটাই কমে যায়। তো একটা গ্লাসের মধ্যে আমি এক চামচের মতো চিয়া সিড নিয়ে নিয়েছি, আর একটু ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে একটু গুলিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো এটাকে ভিজিয়ে রাখবো। যখন একটু ভালোভাবে ফুটে আসবে তখনই আমি চিয়া সিডটা খেয়ে নিব। সকালবেলা আমার মতো কে কে খালি পেটে চিয়া সিডটা খেতে খুব পছন্দ করেন আমার সাথে কমেন্টে জানাতে পারেন। আর আপনাদের কমেন্ট পেয়ে আমি খুবই খুশি হই, কারণ অনেক দেশ থেকে অনেক আপুরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট লিখে থাকে, সেজন্য আমি বেশি আগ্রহ পাই ভিডিওগুলো মেক করার জন্য। এখানে আপনাদের ভাইয়ের জন্য নাস্তা তৈরি করে নিয়েছি, কিশমিশ, খেজুর, বাদাম, তার সাথে কলা সব কিছু দিয়ে। আমি সকাল সকাল খেজুর আর বাদামটা খাবো না আজকে, যেহেতু খেজুর আর বাদামের মধ্যে কিন্তু অনেক পরিমাণে চিনি থাকে, কিশমিশের মধ্যেও কিন্তু অনেক চিনি থাকে, আমি চিনিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। আর এই যে চিয়া সিডটা কিন্তু ভিজে গিয়েছে, এখন আমি চিয়া সিডটা একটা নিয়ে খেয়ে ফেলবো। দেখুন আমি চিয়া সিডটা খেয়ে নিয়েছি। আর আপনাদের ভাইও কিন্তু নাস্তা করে নিয়েছিল, তার পছন্দের খাবার হলো সকাল সকাল সে কলা দিয়ে চিরা দিয়ে খাবে।
যাই হোক, আমি যে হেঁটে আসার সময় কিছু সবজি কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম সেগুলো একটু এখন গুছিয়ে রাখি। আর আজকের পেঁপেগুলো অনেক ছোট মনে হচ্ছে, এরকম ছোট পেঁপে আমার কাছে একদমই ভালো লাগে না। তারপরও কিছু করার নেই, তিনটা পেঁপে নিয়ে এসেছি। আর এখানে ক্ষীরা নিয়ে এসেছি, গাজর নিয়ে এসেছি। আর এই যে দেখুন, এই শাকগুলো আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এগুলোকে আমরা বলি খুদিরা শাক। তারপরে অনেক এলাকায় বলে এটাকে লেডা বেডা শাক, মানে এক এক দেশে এক এক ধরনের আঞ্চলিক ভাষা ইউজ করে। তো আমাদের দেশে খুদিরা শাক বলে এটাকে। তো অনেক দিন পর শাকটা পেলাম আর দেখেও ভালো লাগছিল। এটার মধ্যে পাঁচমিশালি শাক আছে, দুই তিন আইটেমের শাকই কিন্তু এটার সাথে মিক্স ছিল। শাকটা দেখে সাথে সাথে আমি কিনে নিয়ে এসেছি। আর এখনকার সময়তে শাকের প্রচুর দাম জানেন, এখানে চল্লিশ টাকা শাক নিয়েছি, এক মোটা বিশ টাকা করে। তো এটার ভিতরে মিক্স শাক ছিল, এখানে কাঁথা শাক ছিল, খুদিরা শাক ছিল, লাল শাক ছিল, দুই তিন আইটেমের শাক একসাথে মিক্স করা ছিল। বাচ্চারা এখন ঘুম থেকে উঠে গিয়েছে, ওরা বললো ওদেরকে নাস্তা তৈরি করে দেওয়ার জন্য। তো তো কি আর করা, শাক কাটা রেখে এখন বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করার জন্য চলে এসেছি। আর প্রথমে আমি শালিনকে নাস্তাটা দিচ্ছি, সে খেয়ে এখন স্কুলে যাবে। আর এই যে শালিন এখন নাস্তা করে নিচ্ছে। আর এইদিকে আমার সবজিটাও কাটা হয়ে গিয়েছে। আমি সবজিটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। আজকে আর আমি এই শাকটা রান্না করব না, আজকে আমি অন্য কিছু রান্না করব, কারণ দুই তিন দিন ধরে সবজি খাচ্ছি। আজকে ভাবলাম যে একটু শিম ভাজি করব। তো এখন আমি এখানে কিছুটা অলিভ অয়েল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিয়েছি। তো হালকা পরিমাণে অলিভ অয়েলের মধ্যে কিন্তু আমি ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। এখন শিম আর আলু দিয়ে দিচ্ছি। সবসময় আমি একটু বেশি পরিমাণে সবজি কেটে ফ্রিজে রেখে দিই, দুই তিন দিন খাওয়া যায়। তো নর্মাল ফ্রিজে রেখে কিন্তু দুই তিন দিন খেতে পাচ্ছি। এটা আরও দুই তিন তিন দিন আগেই কিন্তু আমি সবজিগুলো কেটে রেখেছিলাম। তো সিম ভাজির মধ্যে হলুদ, লবণ, মরিচ সব ধরনের মশলা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। আপনাদের ভাইয়ার এখন আর জ্বর নেই, আলহামদুলিল্লাহ সে সুস্থ আছে এখন। তো এখন শুধু বায়না ধরছে এটা খাবে সেটা খাবে। এই কয়েকদিন সে খেতেই চায়নি, আমাকে বলল যে আজকে সিম ভাজি করবে, সেজন্য আমি সিম কিনে নিয়ে এসে কেটে বেছে পরিষ্কার করে সিম ভাজি বসিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়াকে বললাম যে আর কি খাবে, সে বলল যে আমার তরকারি খেতে ইচ্ছে করছে, টমেটো, ফুলকপি, আলু, শিম সব কিছু দিয়ে বড় মাছ রান্না করবে, তো সেটাও কিন্তু রান্না করব। তো যাই হোক, বাচ্চাদের কথা মাথায় রেখে কিন্তু আবার তাদের জন্য অন্যরকম খাবার তৈরি করতে হবে। তো আজকে ভাবলাম একটু রেস্টুরেন্ট স্টাইলে রান্নাটা করি আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি চিকেনের ব্রেস্টের পিস ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি আর তার সাথে ছোটো টুকরা করে নিয়েছি আলু। আর এখন দিয়ে দিব আমি হলুদের পাউডার, মরিচের পাউডার, জিরা, ধনিয়া, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, তার সাথে দিয়ে দিব চিকেন ফ্রাইয়ের পাউডার অল্প পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। সব ধরনের মশলা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি এই চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নিব। আর এই মিট বক্সটার মধ্যে আপনারা ইচ্ছে মতো কিন্তু মশলা ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি আমার পছন্দ মতো মশলা ইউজ করেছি। আর এখন দিয়ে দিচ্ছি চিকেন ফ্রাইয়ের অল্প পরিমাণে পাউডার। আর চিকেন ফ্রাইয়ের পাউডারটা অবশ্যই দিতে হবে, তাতে এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
তার সাথে আমি দিয়ে দিচ্ছি এখন আটা, ওয়ান টেবিল স্পুন পরিমাণ আটা এখানে ইউজ করেছি। তার মধ্যে আরও কিছু পরিমাণে আটা লাগছিল, পরে আমি আরও কিছু ইউজ করেছি। আর এখন অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আর আজকে আমি তৈরি করছি মিট বক্স। এই মিট বক্সটা আপনারা আমি যেভাবে তৈরি করছি ঠিক সেমভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন আমি চিকেন আর আলুগুলোকে ভেজে নেব। প্রথমে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি আর পর্যাপ্ত পরিমাণ এখানে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটাকে ভালোভাবে গরম করে এখন চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আর প্রথমে চুলাটাকে হাই হিট করে ভালোভাবে ভেজে নিতে হবে, পরে মিডিয়াম আঁচ করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা কীভাবে বুঝবেন, একটা কাঁটা চামচের সাহায্যে চেক করে নিতে পারেন বা টুথপিক দিয়ে চেক করে নিতে পারেন। তো এই যে চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে তাই না? এখন আমি এগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। আর সেমভাবে যে আলুগুলো আমি কেটেছিলাম ছোট ছোট করে, সেই আলুগুলোও কিন্তু ভেজে নেব। সব সময় বাচ্চাদের কথা মাথায় রেখে কিন্তু তাদের জন্য বিভিন্ন ধরনের খাবার তৈরি করতে হয়। আর এমন খাবার আমি তৈরি করার চেষ্টা করি যে এটা তৈরি করব অবশ্যই তারা খাবে। তো সব সময় আমাদের খাবার যেমন তেমন হোক, কিন্তু বাচ্চাদের খাবার যেমন তেমন হলে তারা একদমই খেতে চায় না, না খেয়ে থাকবে বরং, কিন্তু তারপরও তারা অন্য খাবার খাবে না। তো সেজন্যই কিন্তু আজকে মিট বক্সটা তৈরি করছি। আর সবার লাস্টে এই যে আলুগুলো এখন আমি ভেজে নিচ্ছি। বাহির থেকে আমরা যখন মিট বক্সটা কিনে খাই তখন কিন্তু পরিমাণে খুবই কম দেয়, এভাবে সুস্বাদু হয়, পরিমাণে কিন্তু অনেকটাই কম পাওয়া যায় চিকেন। তো এভাবে যদি আপনারা তৈরি করে দেখেন বাসায়, আমার কাছে মনে হয় খেয়ে একদম তৃপ্তি হবে, কারণ বাসায় অনেক পরিমাণে কিন্তু তৈরি করা যায়। দেখুন আমি এখানে মাত্র একটা আলু নিয়েছি, একটা আলুর মধ্যে দেখুন কতগুলো হয়েছে এখানে আলু। তার মধ্যে কিন্তু চিকেন নিয়েছি অল্প পরিমাণে, চিকেনের একটা বেস্টের পিস ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেগুলো কিন্তু অনেকগুলো হয়েছে। যাই হোক, আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর আলুগুলো আমি চেক করে নিয়েছিলাম একটা কাঁটা চামচের সাহায্যে। সেমভাবে এখন আলুগুলো আমি তুলে নিয়েছি, তুলে চিকেনের উপরে রেখে দিচ্ছি। আর আর এই মিট বক্সটা খাওয়ার পর আমার বাচ্চারা আমাকে বারবার জিজ্ঞেস করছিল এটার মধ্যে কি দিয়েছো, কি দিয়েছো, এটার মধ্যে এত সুন্দর ফ্লেভার আসতেছে কেন, রেস্টুরেন্টের মধ্যে ফ্লেভার আসতেছে নাকি রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসেছো, অনেক কোশ্চেন করতেছে বাচ্চারা। কিন্তু আমি এটার মধ্যে শুধু চিকেন ফ্রাইয়ের পাউডারটা একটু বেশি ইউজ করেছি। যে চিকেন ফ্রাইয়ের পাউডারটা আমি ইউজ করেছি সেটা আমি সব রেসিপিতে ইউজ করি, যেমন চিকেন ফ্রাইয়ের যত আইটেম আছে সব আইটেমের মধ্যে আমি দিয়ে থাকি। তো সবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি এখন টমেটো সস, তার সাথে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার আর এই যে অরেগানো পাউডার, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এটা দেওয়ার পর আরও সুন্দর গ্রান আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। অরেগানো পাউডারটা কিন্তু আপনারা পিৎজাতেও দিতে পারেন বা এভাবে এই যে মিট বক্সটা আমি তৈরি করে নিলাম এটার মধ্যেও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি মেয়োনিজ আর দিয়ে দিব এক টুকরো লেবুর রস। এই যে লেবুর রসটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন দুইটা চামচ নিয়েছি আমি হাতে, দুইটা চামচ দিয়ে আস্তে আস্তে করে কিন্তু সবগুলো মিক্স করে নিব, যেন সসগুলো প্রত্যেকটা চিকেন আর আলুর মধ্যে খুব ভালোভাবে মিশ্রিত হয়ে যায়। এখন কিন্তু সম্পূর্ণ মিক্স করা হয়ে গিয়েছে। আমি যখন তৈরি করছিলাম তখনই আমার খেতে ইচ্ছে করছিল, বাট ফ্রাই ফুড আমার খাওয়া একদমই নিষেধ, তারপরও কিছু করার নেই, লোভ তো আর সামলানো যায় না, দুই তিন পিস এমনিতেই খেয়ে নিয়েছি।
ফাইনালি এখন আমার মিট বক্সটা তৈরি করা হয়ে গিয়েছে। সৌন্দর্যের জন্য আরেকটা বাটিতে আমি এখন সার্ভ করে নেব। আমাকে এক আপু বলেছিলেন, আপু তুমি যতটা রেসিপি করো সব কিছুই সার্ভ করে দেখাও, এই জন্য অনেক বেশি ভালো লাগে। আর সবসময় এভাবে দেখাবে, তোমার রান্নাগুলো দেখে অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে কমেন্টটা পড়তে পেরে। আপুকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও সবসময় দেখার জন্য। সবার লাস্টে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল রইল, না দিলেও কোনো সমস্যা নেই। মিট বক্সটা অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে, আপনারা বাসায় তৈরি করে বাচ্চাদের সামনে দিতে পারেন, ওরা অনায়াসে অনেকগুলো ভাত খেয়ে নেবে বা খালিও খেতে পারে। আর আমাদের জন্য আমি এখানে সবজি রান্না করে নিয়েছি। বাচ্চাদের জন্য তো সবসময় স্পেশাল কিছু রান্না করতেই হয়, আর আমাদের জন্য বিশেষ করে অনেকগুলো সবজির আইটেম রান্না করতে হয়। তো এখানে আমার অনেক কিছু হয়ে গিয়েছে। প্রতিদিন ফ্রিজ থেকে অনেক কিছু নামাতে হয়, আবার রান্নার শেষে সেগুলো আবার ফ্রিজে রেখে দিতে হয়। অনেকগুলো শাক কেটে নিয়েছি আগামী দিনের জন্য, সেগুলো এখন ফ্রিজে রেখে দেবো। এখানে করলাও কেটে নিয়েছি আগামী দিনের জন্য। সব কিছু একটু গুছিয়ে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমি যে চিকেন নিয়েছিলাম বেস্টের পিস, সেটা দিয়ে আমি মিট বক্স তৈরি করেছি, আর বাকি চিকেনটা রেখে দিয়েছি, রাতের বেলা ওদেরকে গ্রিল চিকেন তৈরি করে দিব। আর বলেছিলাম না পেঁপে, গাজর, শসা সবসময় এগুলো কেটে আমি ফ্রিজে রেখে দিই, আসা যাওয়ার মধ্যে কিন্তু আমাদের এগুলো খাওয়া হয়ে যায়। যেমন শালিন স্কুল থেকে এসে ফ্রিজটা খুলে একটা পেঁপে নিয়ে যায়, সালমান বাহির থেকে এসে একটা গাজর নিয়ে যায়। এভাবে কিন্তু আমরা হাঁটার ছলে কিন্তু এই খাবারগুলো খেয়ে ফেলি। এগুলো কিন্তু নিয়ে বসি না যে বসে বসে খেতে হবে। তা আমি এখান থেকে একটা ক্ষীরাই খেলাম, আর এখানে যে গাজর খেয়ে নিলাম, আর বাকিটুকু আমি এখন ফ্রিজে রেখে দেবো। চলে এসেছি কিচেনে। বলেছিলাম না বিকেলবেলা বাচ্চাদের জন্য গ্রিল চিকেন তৈরি করব আর নান তৈরি করব। নিব। এখানে আমি স্বাদ মতো লবণ আর ওয়ান টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিয়েছি ইস্ট, আর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দাঁড়ান, ইস্টটাকে একটু নাড়াচাড়া করে দিই। এটা এক জায়গায় একদম বসেছিল, সেজন্য একটু নাড়াচাড়া করে ছড়িয়ে দিয়েছি। এখন ঢাকনি দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর, আর পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন যে এটা একদম ফুলে ডবল হয়ে গিয়েছে। এই যে একটু ফুলে গিয়েছে, ফেনা ফেনা যখন ভাব আসবে উপরে তখনই বুঝে নিতে হবে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি এখন আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি চপ স্টিকের সাহায্যে। তারপর আমি অ্যাড করবো এটার মধ্যে ময়দা। ময়দা দেওয়ার পর কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে আটার ডোটাকে তৈরি করে নিব। তা আজকে আর আপনাদের সাথে শেয়ার করছি না যে কিভাবে আমি কি রেসিপিগুলো তৈরি করেছি, তবে আটার ডোটা কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ওয়ান টেবিল স্পুন ইস্টের মধ্যে দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে এটার মধ্যে চিনি, দুধ অ্যাড করতে পারেন, তাতে রুটির ডোটা খেতে আরও বেশি মজা হবে। আর আমার কাছে মনে হয় নান রুটিটা এইভাবে তৈরি করলে আমার কাছে খেতে আরও বেশি ভালো লাগে, তো সেজন্য আমি এভাবেই সবসময় তৈরি করে থাকি। এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এখন আমি অল্প অল্প পানি দিয়ে আটার ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর এভাবে কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে পানিটা দিতে হবে আর হাত দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে।
তাতে কিন্তু পারফেক্ট একটা ডো তৈরি হবে নান রুটি তৈরি করার জন্য। এটা দিয়ে নান রুটি বা আপনারা বার্গারের ব্রেড তৈরি করতে পারেন বা ব্রেডও তৈরি করতে পারেন, স্লাইস করে কেটে কেটে নিতে পারেন। তো এই রেসিপিগুলো কিন্তু আমার রান্নার চ্যানেলে দেওয়া আছে। আর অনেক আপুই আমাকে জিজ্ঞেস করেন, আপু তোমার কি রান্নার চ্যানেল আছে? তো রান্নার চ্যানেল অনেক আগেই আমি সেটা ওপেন করেছি, বাট সেটার মধ্যে এখন আর আগের মতো ভিডিও অ্যাড করা হয় না। বাট সেই চ্যানেলটার মধ্যে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা যে ঘুরে দেখতে পারেন। বা ফেসবুক পেজেও কিন্তু আমি সেই ভিডিওগুলো এখন আপলোড করছি, আপনারা সেখান থেকে রেসিপি দেখতে পারেন। তো আটার ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। আমি এভাবে কিন্তু একটু ভালোভাবে গোল করে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর এখন আপনাদের ভাইয়া বলতেছে মশলা চা খাবে, সেজন্য তার জন্য মশলা চা তৈরি করার জন্য চলে এসেছি। সাথে ভাবলাম আমি একটু মশলা চা খেয়ে নিই, যেহেতু এখন অল্প অল্প ঠান্ডা পড়তেছে, চা তো খাওয়াই যেতে পারে। সকাল বিকাল দুপুর কোনো টাইম নেই এখন চা খাওয়ার। শীতের দিন মানেই বারবার চা খাওয়া আমার কাছে যেটা মনে হয়। গরমের দিন অত বেশি চা খাওয়া হয় না, তো শীতের সময়তে আমরা চাটা একটু বেশি পরিমাণে খেয়ে থাকি। এখানে বিভিন্ন ধরনের গরম মশলা দিয়েছি আমি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে অল্প পরিমাণে চায়ের পাতা দিয়ে আমি চাটা তৈরি করে নিয়েছি। চাটা অলরেডি জাল করা হয়ে গিয়েছে, এখন আমি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। গত বছর আমার মেয়ে এই কাপগুলো আমাদেরকে গিফট দিয়েছিল আমাদের অ্যানিভার্সারিতে। কাপগুলো আমি এত যত্ন করে রাখি জানেন, কখন না ভেঙে যায় ঠুস করে, সেই জন্য আমি যখনই চা খাই সাথে সাথে আমি আমারটা ওয়াশ করে ফেলি, কাউকে আমি ওয়াশ করতেও দিই না। খুব যত্ন সহকারে কিন্তু আমি কাপগুলো রেখে দিই, কারণ স্মৃতিগুলো যদি স্মৃতি হিসাবে ভালোভাবে যত্ন করে রেখে দিতে পারি, অনেক বছর পর সেটা আবার স্মৃতি হিসাবে মনে পড়ে। যেমন আজকে চা খেতে এসে কিন্তু স্মৃতি মনে পড়লো যে আমাদের অ্যানিভার্সারিতে আমাদের মেয়ে আমাদেরকে গিফট করেছে। তো এই যে আমি এখানে জিরো ক্যালোরি সুগারটা দিয়ে দিচ্ছি, এটা না দিলে তো খাওয়াই যাবে না, চাটা খেতে ভালো লাগবে না, সেজন্য দুইটা পরিমাণ দিয়ে দিয়েছি। আর বড় কাপে যখন তৈরি করবেন মগে চা, তখন কিন্তু দুইটা পরিমাণ দিতে হবে, তাতে মিষ্টিটা ভালো আসবে। আমি যেহেতু ছোট কাপে চাটা তৈরি করেছি সেজন্য আমি একটা পরিমাণ দিয়ে দিয়েছি, দুই কাপের মধ্যে দুইটাই এনাফ। বাস এখন আমার চাটা তৈরি করা হয়ে গিয়েছে। চলুন এখন আপনাদের ভাইয়াকে চাটা দিয়ে আসি। আর আমিও আর আমিও এখন চাটা খেয়ে নিচ্ছি। বাচ্চারা যখন আসবে তখন তাদেরকে গ্রিল চিকেন তৈরি করে দিব আর নান রুটি তৈরি করে দিব। দেখুন নান রুটির ডোলটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে, দেখতে কতটাই সুন্দর হচ্ছে আর খুব সুন্দর একটা ইস্টের গ্রান আসতেছে। যাই হোক, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।